কি চলতাছে? এগুলা কি? এগুলা কি? এগুলা কি? এগুলা কি? আজব ব্যাপার তো, আজব ব্যাপার তো, এটা কি হতে পারে? হ্যাঁ,
এই চুপ কর।
কি করে কি করে?
বাবা লাগে এটা ভিডিও করে।
গরু চুরি কইরা বিরিয়ানি কইরা খাওয়াচ্ছে বিএনপির বিশিষ্ট নেতা, এবং ঘটনাস্থলে জানাজানি হলে বিএনপি নেতা এবং নেতার বউকে নিয়ে পালিয়ে যায়। না, গল্পটা খুব বেশ সুন্দর। সামনে ওরা ক্ষমতায় আসলে আরো অনেক কিছু করতে পারবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি ওরা অনেক কিছু করতে পারে। গরু চুরি করতে পারলাম, যে ছাগল চুরি করতে আর কি, মহিষ চুরি করতে আর কি হবে, হাঁস মোরগ এগুলা সব চুরি করে খাওয়াবে। একজন জিনিস একজনের আরেকজনকে গছিয়ে দিবে। এরা কাজ তো হচ্ছে এইটা, ঠিক কিনা বলেন? হ্যাঁ ঠিক। তো দেশের যদি এই অবস্থা চলতে থাকে তাহলে মানুষ কোথায় যাবে, কোথায় খাবে, কোথায় থাকবে, কে কাকে বিশ্বাস করবে? এটা একটা অনিয়মের বিষয়। আমার খুব ভাবতে অবাক লাগছে যে এত বড় একটা বিএনপির নেতা সামান্য 50-60 হাজার টাকা যদি কমিয়ে দিতে পারে, যে এত বড় একটা মিটিং এর আয়োজন করছে, সমাবেশের আয়োজন, 50-60 হাজার টাকা তো এসব নেতার জন্য কোনো ব্যাপারই নাই। এটা দুই একটা দান্দা, একটা দান্দা করলে তো এক 80-90 হাজার টাকা হয়ে যায়।
ভাইয়া
একটা কি দরকার ছিল একটা গরু চুরি করার? বিষয়টা এমন না। কেন চুরি করবে সে গরু? চুরি কর, চুরি কর ভালো কথা, দূর থেকে চুরি কর, নিজের বাড়ির পাশের থেকে আশেপাশের থেকে চুরি করে আনছস, এটা কি জানাজানি হবে না? মানে চুরি হয়ে গেছে আর তোরা বিরিয়ানি রান্না করেছে, এটা সন্দেহজনক ব্যাপার হতে পারে।
তারপরে
তুই যাই পর, মুই এখানে কথা কইতেছি। হ্যাঁ, যা কইতেছিলাম, এগুলো যদি আমাদের দেশে চলতে থাকে তাহলে মানুষ কোথায় যাবে? মানুষ তো না পালতে পারবে গরু, না পালতে পারে কিছু, কিছু তো পালতে পারবে না গরু। এসব যদি চলতে থাকে তাহলে দেশটা কেমন চলবে?
এই যদি হয় দেশের পরিস্থিতি, দেশের যদি এরকম হাল, এই হাল থাকে, তাহলে মানুষ কোথায় যাবে? কাকে বিশ্বাস করবে? মানুষ কাকে বিশ্বাস করবে? বাবা যায়, সেটা কি বাবা যায়? মানুষ বিশ্বাস করবে কাকে? ফখরুল সাহেব, আপনি কোথায়? দেখেন না কিছু, দেখেন না? গরু চুরি করে যে দেখেন না? নাকি আপনারাও গরু চুরি করতে প্রস্তুত আছেন? ওরা তো একটা করছে গরু চুরি, আপনি কি এক টন করবেন নাকি? মানে বলতে চাচ্ছি গরু চুরি করে লন্ডনে পাঠাই দিবেন। কার কাছে? আপনাদের নেতার কাছে। লন্ডনে তো গরু পাঠাতে পারবেন না, গরু বিক্রি করে তো টাকা পাঠাতে পারবেন। লন্ডনে বসে জুয়া খেলবে আর টাকা উড়াবে, এখানে বাড়ি গাড়ি করবে, আর এখানে দেশের মারি দিবেন। এসব ভাবনা চিন্তা উঠে ফেলান, এসব ভাবনা চিন্তা করে লাভ নাই। সামনের দিকে একটু দেখুন, ভালো পথে চলুন। বিনা কারণে মানুষকে ফাঁসাবেন, মামলা দিবেন, এটা তো আপনাদের ষড়যন্ত্র। আমি কি কিছু বুঝি না? আমি একটু সাধারণ মানুষ, আপনাকে আমি সেই কথা বলতেছি বড় মুখে, ছোট মুখে বড় কথা আজ বলতে হচ্ছে। তাই বলছি সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।